এদিকে হচ্ছে বৃষ্টি, ঝড়, হাওয়া, তার মাঝখানে হচ্ছে রান্না। এই যে রাঁধুনির অবস্থা, আর এই যে ছাতা, ছাতা কি সিচুয়েশন। এটা যদি এইখানে করতাম প্রথম দিয়ে আমরা, তাহলে কি আমাদের এই দশাটা হইতো না। হ্যাঁ, এ বাবা রে, কি অবস্থা! হ্যাঁ, কি অবস্থার উপরে তুই ভিজিস না। হাওয়া, ঝড়, মেঘ ডাকছে ডম ডম করে। আমি তো পুরো ঠান্ডা কাঁপতেছি রে।
তোকে ঘেমে যাচ্ছিল, এখন কাঁপতাছি।
এই সত্যি, এই জাস্ট কিছুক্ষণ আগে আমরা ঘামা গেছি। হ্যাঁ, পুরো ঘাম অবস্থায় গেছি আমি, ঠিক আছে। আর এখন দেখ ঠান্ডা লাগছে, প্যান্ট পুরো ভিজে গেছে, জামা প্যান্ট পুরো ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে। আমি মানে এটা কালকে পরে কাজে যাওয়ার কথা, কাঠও তো ভিজে গেছে, কাঠও ভিজে গেছে রে বাবা রে।
এইখানে।